সবাইকে স্বাগত আপনারা সকলে জানেন পাঁচ শত পাঁচ পদে কারারক্ষী ও মহিলা কারারক্ষীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থাৎ কারা অধিদপ্তরে পদের নাম রয়েছে কারারক্ষী ও মহিলা কারারক্ষী এখানে হচ্ছে পুরুষ কারারক্ষী ও মহিলা কারারক্ষী দুইটি পদে পাঁচ শত পাঁচ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ঠিক আছে কারা অধিদপ্তর যেটা হচ্ছে কারা অধিদপ্তরে পাঁচশত পাঁচ পদে কারারক্ষী মহিলা কারারক্ষীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেখানে কারারক্ষী নিবে তিনশত আটাত্তর জন এবং মহিলা কারারক্ষী নিবে একশত সাতাইশ জন মুঠ হচ্ছে পাঁচশত পাঁচজন ঠিক আছে মুঠ হচ্ছে পাঁচশত পাঁচজন লোক নিবে অর্থাৎ কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে পাঁচশত পাঁচ পদে লোক নিবে কারা অধিদপ্তর ঠিক আছে আবেদন শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি এবং আবেদন শেষ হবে ষোলোই মার্চ উচ্চতা লাগবে পুরুষের ক্ষেত্রে উচ্চতা লাগবে এক দশমিক ছয় সাত মিটার এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে এক দশমিক পাঁচ সাত মিটার এবং শিক্ষাগত যোগ্যতা সকলের জন্য এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন বয়স লাগবে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে আবেদনটি করে নিতে পারবেন আবেদন ফ্রি আবারও বলছি একশো আশি টাকা আপনারা সম্পন্ন করে নিতে পারবেন ঘরে বসে থেকে ঠিক আছে গাড়ি ভাড়া লাগবে না কোনো কষ্ট লাগবে না ঘরে বসে আপনি আবেদনটি করতে পারবেন আর আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে একদম গুছিয়ে সাদা শুনটি নাম্বার রয়েছে রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাদা শুনটি সংগ্রহ করুন সাদা মূল্য মাত্র একশো টাকা আমি বলি থেকে ইনশাল্লাহ আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আগে থেকে প্রস্তুতি নেন আপনি পরিকর্তীর্ণ হয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন